আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এই তো বেলকনিতে দাঁড়িয়ে আমি কিছু সময় বৃষ্টি দেখছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সকালের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন হচ্ছে দুপুরের পর্ব। তো দুপুরে রান্নার আগে থেকেই আর কি শুরু করেছি। আর এখানে হচ্ছে আজকে ভেবেছি ভুনা খিচুড়ি রান্না করব, তাও নারকেলের দুধ দিয়ে। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন আর জিরা একসঙ্গে বেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে কোয়েল পাখির গোশ রান্না করব, সেজন্য ওই মশলাটাও বেটে নিয়েছি। আর এখানে কোয়েল পাখিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খিচুড়ি রান্না করব, সেজন্য আমাদের আর কি যতটুকু পরিমাণে চাল লাগবে সেটা আর কি এখানে নিয়েছি, চাল আর ডাল। তো ডালটা একটু বেশি দিয়েছি যাতে মানে খিচুড়িটা একটু মাখা মাখা হয়। তো এখন চালগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর কি পানি ঝরাতে রেখে দিব। ভেবেছি রাত্রের জন্য এক্সট্রা করে আর কিছুই রান্না করব না, সেজন্য খিচুড়ির পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর এদিকে নারকেল কুড়িয়ে নিয়েছি আর কি, ভেঙে কোরানো নারকেল থেকে এখন আর কি দুধ বের করে নিব। তো এখানে আমি হচ্ছে রাইস কুকারেই ভাত দিব। তো রাইস কুকারের কোটা যে কটা মানে কোটা চাল দিয়েছি যতটুকু, তো সেই পরিমাণ পানি আর কি দিব। তো সেটা আর কি মেপে মেপে পানিটা দিয়ে নারকেলের দুধ বের করে নিচ্ছি। আর আমার নারকেল থেকে প্রচুর দুধ বেরিয়েছিল, আর নারকেলটা বেশ ভালো ছিল আর কি, আর মিষ্টিও ছিল। তো রাইস কুকারেই একেবারে পানিটা দিয়ে দিচ্ছি, পানি বলতে আর কি নারকেলের দুধটা। তো এখানে দিয়েই ছেঁকে নিচ্ছি, তাহলে আর অন্য পাত্রে মাখানো লাগবে না। আমি সাধারণত সহজে যেভাবে কাজ করা যায় সেগুলো আমি করি, আর আপনাদের সঙ্গেও সেটাই শেয়ার করেছি। আশা করছি আপনাদের উপকারেও আসতে পারে।
তো এই পর্যন্ত যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে সবাই প্লিজ একটি লাইক দিবেন, আর ভিডিওটি যদি এরকম দেখতে চান যে এই ধরনের ভিডিও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখন আমি চুলার উপর কড়াই দিয়ে দিয়েছি এবং তাতে তেলও দিয়েছি। আর তেলটা গরম হয়ে আসলে এখন আমি এতে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তার আগে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে খিচুড়ির জন্য আর কি। আর তেজপাতা দিলাম। দিয়ে এটা যখন একটু মানে ভাজা ভাজা একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, ঠিক তখন হচ্ছে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিব। তো এলাচগুলো দেওয়ার আগে অবশ্যই মুখ ফাটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ফেটে উঠবে আর এতে শরীরে লাগার ভয় আছে। আমার ভাজা হয়ে এসেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন ভালোভাবে ভেজে নিব আর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বেশি লাল লাল হবে না, তবে হালকা একটা বাদামি কালার আসবে। ঠিক তখন হচ্ছে আমি এতে অন্যান্য মশলা দিব। এই তো এখন আমি এর ভিতরে যে আদা, রসুন আর জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম ওইটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে আর কি কষিয়ে নেব। আর এটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু সামান্য পানিও দিব আর কি। তো তার আগে আমি লবণ, তারপরে হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি একটু বেশ কিছু সময় ধরে আর কি কষিয়ে নিব। আর এখন কিন্তু ফালি করা যে কাঁচামরিচ রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো আর একটা আস্ত পেঁয়াজও দিচ্ছি। আর আস্ত পেঁয়াজটা না খিচুড়ি ভাতে আমার খেতে খুব ভালো লাগে, তো সেজন্য দিয়েছি। আর আপনারাও চাইলে দিয়ে খেয়ে দেখতে পারেন, আসলে কিন্তু সত্যিই মজার হয়ে থাকে। তো এটা আমার আম্মু আমাদের দিতেন খিচুড়ির ভিতরে, তো সেইভাবে খেয়েছি, তো আমার কাছে ভালো লাগে, সেই উদ্দেশ্যে আমিও দিলাম। তো এখন হচ্ছে মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে, ঠিক তখন হচ্ছে চাল আর ডাল যে একসঙ্গে ধুয়ে রেখেছিলাম সেটাই আর কি দিলাম। এখানে আমি রেগুলার রান্নার চালটাই ব্যবহার করেছি, চাইলে পোলাও চাউল দিয়েও রান্না করা যায়।
চালটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দেখবেন যে তলায় একটু লেগে লেগে আসছে বা সাইডে চালটা যখন দেওয়া হবে তখন ঝনঝন করে একটা আওয়াজ আসবে, তখন বুঝে নেবেন যে চালটা কষানো হয়ে গিয়েছে। আর এরপরে আমি রাইস কুকারে ঢেলে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রাইস কুকারে সুইচ দিয়ে দিয়ে দিব। রাইস কুকারে ভাত তুলে দেওয়ার পরে আমার মনে পড়েছিল যে আমি ধনে পাতা দিতে দিইনি আর কি। তো আবার ফ্রিজ থেকে ধনে পাতা বের করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার এই যে দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে। এরকম হয় আমার যে মাঝে মাঝে মানে রান্না করতে করতে একটা মনে পড়ে আবার দিতে আসি। দেখা যায় আসলে ব্যস্ততার মাঝেই আর কি রান্নাও করতে হয়, মেয়েকে নিয়ে সবটা করতে গেলে একটু এলোমেলো হয়। আমার মতো আপনাদেরও এরকম হয় কিনা কমেন্টে জানাতে পারেন। আসলে ভালো লাগবে আর কি যে আমার মতো আরও অনেকেই আছে। এখন হচ্ছে আমি কোয়েল পাখির গোশটা রান্না করব, তো সেজন্য চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর হচ্ছে তারপরে তেলটা যখন একটু হালকা গরম হয়ে এসেছে তখন তেজপাতা দিয়েছি। আর তেজপাতাটা দেওয়ার পরে আমি হচ্ছে এখানে পেঁয়াজ, তারপর রসুন, আদা, তারপর জিরা, হ্যাঁ শুকনো মরিচ এগুলো সব একসঙ্গে বেটে নিয়েছিলাম শিলপাটায়, তো ওইটাই আর কি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমি পেঁয়াজ মরিচ যখন ভালো করে একটু ভেজে নিয়ে আর কি মশলাটা, তার ভিতরে এখন হচ্ছে যে বাকি যে মশলাগুলো আছে ওইগুলো আর কি দিয়ে দিয়েছি। লবণ, হলুদ, তারপরে ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে আর একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতর হচ্ছে এখন যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে আর তেলগুলো উপরে ভেসে বুদবুদ করবে তখনই আর কি হচ্ছে কোয়েল পাখির মাংসগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম ওইটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছু সময় আর কি নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি এর ভিতরে কিছু আলু দেবো আর কি, টুকরো করে রেখেছিলাম সেগুলো আর কি দিলাম। আর খিচুড়ি ভাতে আর আলু দেইনি, কারণ গোশে আলু থাকছে, তো ওইটা দিয়েই খাওয়া হবে। বাচ্চারা এটার আলু নিলে আর ওই খিচুড়ির আলু আর খাবে না, তো সেজন্য ভাবলাম গোশে দিচ্ছি, তো সারাতে আলু দিলে হয়তো খেতে চাইবে না।
আমি তো আপনাদের সঙ্গে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার আম্মু কিন্তু আরও এক সপ্তাহ আগে চলে গিয়েছে। তো চলে গেলে আর কি মনটা একটু খারাপ ছিল। তারপরেও এই যে সংসারের যে নিয়মে আর কি চলতে গেলে যা হয়, তো সব কিছু স্বাভাবিকভাবে নিয়েই আর কি চলছি। তো এখন মাংসটা কষিয়ে নিয়ে আর কি এখন মাংসে ঝোলের পানি দিয়ে দিলাম। আর ওদিকে মাংসটা হোক, আর এদিকে আমার যে কাজগুলো আছে আর কি সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়ার পরে প্লেটগুলো আর কি এখন ধুয়ে নিলাম। আমার কাজ আসলে সব কিছু যে পারফেক্টলি টাইম মতো হয় সেটা কিন্তু না, আমাকে সব কিছু টাইম মতো হয়ও না অনেক সময়, সব ধীরে সুস্থে আর কি করে নিই এক এক করে। এখন সব কিছু গুছিয়ে নিয়ে সকালে হচ্ছে আমি সাদা ভাত রান্না করেছিলাম, সাথে ভাজি ভর্তা ছিল। তো আমার হচ্ছে রাইস কুকারের দুইটা পাতিল, তো একটা পাতিলে এখন খিচুড়ি তুলে দিয়েছি, আর আরেকটা পাতিল থেকে আর কি ভাতগুলো বের করে আর কি ফ্রিজে রেখে দেবো। এখন তো আর কেউ এই ভাতটা খাবে না, যেহেতু দুপুরে খিচুড়ি রান্না করছি, তো ভাবছি এটা ফ্রিজে রেখে দিই, তো কালকে আবার ভাতের উপরে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে। অনেক সময় দেখা যায় ঠান্ডা ভাত থেকে যায় আর কি, তো ওই ভাতটা দেখা যায় গরম ভাত যখন রাইস কুকারে ফ্যানটা উতলে ওঠে তখন দিয়ে দিলে আবার নতুন হয়ে যায়, তো ওইভাবে দিয়ে আর কি খাওয়া হয়ে যাবে। এখন টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। কাজ গুছাচ্ছিলাম আর ফাঁকে ফাঁকে এসে দেখে যাচ্ছি কি অবস্থা তরকারিটার। তো এই তো আমার কোয়েল পাখির গোশটা কেমন হয়ে এসেছে, প্রায় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এই পর্যায়ে আমি ওই যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর কি গরম মশলা বেটে রেখেছিলাম, তো ওইটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি ঝোল রাখবো না আর কি, একটু ভুনা ভুনা টাইপের হবে ওই পর্যন্ত আর কি থাকবে, তো সেজন্য আর একটু জাল করে নিব। তো লবণ টেস্ট করে দেখছি যে সব কিছু ঠিক আছে কিনা। তো সব কিছু ঠিক আছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু লো হিটে রেখে যাচ্ছি, যাতে করে হবে কি যতটুকু ঝোলটা না টানবে আর হচ্ছে তেল ফুটে উঠবে। তো এখন এই যে রুমে রুমটা ভাবছি ঝাড়ু দিয়ে দিয়ে একেবারে ওটা হতে থাকুক আর আমি আমার কাজগুলো সেরে নিই। এখন তিন ভাই বোন একসঙ্গে আর কি খেলা করছে। তো একসঙ্গে যখন খেলা করছে তো ওদেরকে আমি পাশের রুমে আর কি আর এক রুমে পাঠিয়েছি, ওইখানেই তিনজনে খেলছে আর এই ফাঁকে আমি এই পাশের রুমটা গুছিয়ে নিচ্ছি।
ঘর গুছিয়ে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। ভেবেছি আজকে আর ঘরটা মুছবো না, তো এখন ভালো করে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই। আর বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ঘর মুছলে দেখা যাবে কি শুকাতে দেরি হবে। আর তাছাড়া আমার, আমি যে বাসাটায় থাকি আমার সামনের সাইডে হচ্ছে ছায়া ছায়া থাকে, অন্ধকার, তো ওই রুমগুলো একটু আলো বাতাস কম আসে, আর এই সাইডের রুমটা একটু আলো ভালো আসে। তো এই রুমটাই যদি আলো ভালো আসলেও, আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তো কিছুই ভালো করে শুকাবে না, তো সেজন্য আর কি চাইছি যে আজকে আর মুছবো না, ঝাড়ু দিয়ে দিই। ঘর ঝাড়ু দিয়ে এখন দেখছি যে বেলকনিটা ধুয়ে দিই আর কি, কারণ বেলকনি যেহেতু বৃষ্টি হচ্ছে সমস্ত ময়লা এসে বেলকনিতে ভরে যাচ্ছে আর পায়ে পায়ে আর কি রুমের ভিতরে চলে যাবে, তো সেজন্য বেলকনিটা পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে চলে আসলাম আবার রান্নাঘরে, সব কাজ মোটামুটি সেরে নিয়েছি। এখন দুপুরের রান্নাটা কমপ্লিট হয়ে গেলে বাচ্চাদের গোসল করানো, নামাজ পড়া, খাওয়া দাওয়া সব হবে। তো এখন দেখছি যে ভাতের কি অবস্থা। না মাশাআল্লাহ ভাত কিন্তু হয়ে গিয়েছে, আর একটা সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে যেহেতু নারকেলের দুধ দিয়েছি। তো এখন হচ্ছে এ পর্যায়ে আমি এক চা চামচের মতো ঘি আর কি ভাতের উপর দিয়ে ছড়িয়ে দিব। আর এটা হচ্ছে খাঁটি গাও ঘি, আর আমার হাজব্যান্ডই আর কি নিয়ে এসেছেন অর্ডার দিয়ে। এখন সব কিছু টেবিলে নিয়ে আর কি গুছিয়ে রাখছি, যাতে সে টাইম মতো মানে আসলে যেন তাড়াহুড়ো করতে না হয়। টেবিলে গুছিয়ে রাখলে সবাই নিয়ে খেতে পারবে। গুছিয়ে রেখে আর কি এখন বাচ্চাদের নিয়ে যাব গোসলের জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।